বর্তমানে যে বাংলাদেশ সরকার, তো সেখানে তো ওই যে পররাষ্ট্র উপদেষ্টা, ওই পদে একজন ভদ্রলোক আছে, নাম কি জানি, তৌহিদ হোসেন। তো তৌহিদ হোসেন হঠাৎ করে এমন একটা বক্তব্য দিয়েছে যেটা নাকি বাংলাদেশের মমিন মুসলমানদের কলিজায় আঘাত করছে। তো এই যে কলিজায় যে আঘাত করছে সেইটা এই তৌহিদ হোসেন, এই ভদ্রলোক বুঝতে পারছে কি না কে জানে। যদি বুঝতে পারে তাহলে ভালো, আর যদি বুঝতে না পারে তাহলে এই মমিন মুসলমানরা কখন আবার রাস্তায় নেমে তার পদত্যাগ দাবি করে কে জানে। সমূহ সম্ভাবনা আছে তৌহিদি জনতা হয়তো মাঠে নেমে তার পদত্যাগ দাবি করতে পারে। তো ঘটনা কি? ঘটনা হচ্ছে যে এই পররাষ্ট্র উপদেষ্টা একটা বক্তব্য দিয়েছে কোনো একটা ইন্টারভিউতে, সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়েই মনে হয় বলছে। তো কি বলছে? ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা করছে সরকার। মানে এটা কি? মানে ভারতের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করছে মানে? আরে ভারতের বিরুদ্ধে বিরোধিতা করে অভিযোগ করা হয়েছিল আগের আওয়ামী লীগ সরকার, তারা নাকি ভারতের কাছে নত জানু হয়ে বাংলাদেশকে নাকি ভারতের উপনিবেশ তৈরি করছে, ভারতের উপনিবেশ তৈরি করছে। এই মতো অবস্থায় এই মতো অবস্থায় যদি হঠাৎ করে এখন এই পররাষ্ট্র উপদেষ্টা সে যদি এসে বলে যে সেই ভারতের সাথে এখন সম্পর্ক উন্নয়নের আমরা চেষ্টা করছি, তাহলে এই যে তৌহিদি জনতা আন্দোলন করে এই যে বাংলাদেশের এই যে এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটালো, তাহলে তাদের সাথে কি বেইমানি করা হয়ে গেল না? যদি সেই ভারতের সাথে আবার সম্পর্ক তৈরি করতেই হয়, উন্নয়ন করতেই হয়, তাহলে আওয়ামী লীগ যে ভারতের সাথে একটা উন্নয়নমূলক সম্পর্ক গঠন করে বাংলাদেশের ক্ষমতায় ছিল, তাহলে তখন কেন বাংলাদেশে প্রচার করা হলো যে ভারত বাংলাদেশকে একেবারে উপনিবেশ বানিয়ে ফেলছে? এমন এমন চুক্তি নাকি শেখ হাসিনা ভারতের সাথে করছে যেগুলো নাকি দাসত্বের চুক্তি। যদি অবশ্য এই এতদিন চলে গেল, দশ মাস প্রায়, তাই না? আমরা অদ্যবধি একটা চুক্তিও দেখলাম না বাইর করতে। অন্তত এই যে তৌহিদ হোসেন, সে তো পররাষ্ট্র উপদেষ্টা, তাই না? সে তো খুব ভালো করেই জানে যে অতীতে এই যে শেখ হাসিনা ভারতের সাথে কী কী চুক্তি করছিল, এটা সে ভালো করে জানে না। তো এ পর্যন্ত একটা চুক্তিও তো বের করে দেখাতে পারলো না যে ভারতের সাথে দাসত্বের চুক্তি করছিল। আমরা তো অপেক্ষাতেই ছিলাম, তাই না? আমরাও তো অবশ্য বাংলাদেশ ভারতের দাসত্বগিরি করুক বা বাংলাদেশ ভারতের উপনিবেশ হোক, আমরা তো নিজেরাও এটা চাই না। এবং যে কারণে এই বস্তুত আমরা শেখ হাসিনার পতন ঘটিয়েছি আন্দোলন করে, তাই না?
Each and everybody of Bangladesh hates India, একমাত্র হিন্দু বাদে। এবং এই যে ভারতকে ঘৃণা করে বা ভারতের হিন্দুদেরকে ঘৃণা করে, এটা কিন্তু রাজনৈতিক না, এটা হলো ধর্মীয় কারণে ঘৃণা করে। এবং এই এইটা রাষ্ট্রযন্ত্রও যে ওই একইভাবে একই আদর্শের অনুসারী, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি যে খিলক্ষেতে খিলক্ষেতে না না খিল হ্যাঁ খিলক্ষেতই তো, খিলক্ষেতে ওই যে একটা হিন্দুদের মন্দির, দুর্গা মন্দির না কি জানি, তো সেইটা সরকার দেখলাম বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দিল। অভিযোগ ওইটা নাকি সরকারি সম্পত্তি, অর্থাৎ রেল রেল কর্তৃপক্ষের জমির উপরে প্রতিষ্ঠিত, এই জন্যই গুড়িয়ে দিয়েছে। তো এই ক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যে ওই একই সরকারি সম্পত্তি আশেপাশে সেখানে নাকি মসজিদ আছে, তারপরে মাদ্রাসা আছে, বিএনপির অফিস আছে, আরও কত কি আছে, তো সেগুলো কি অবৈধ স্থাপনা না? মনে হলো যে এই সরকারের কাছে সেগুলো কোনো অবৈধ স্থাপনা না। অবৈধ স্থাপনা হলো শুধুমাত্র হিন্দুরা যদি কোনো কিছু করে তাহলেই সেটা হবে অবৈধ স্থাপনা। এবং এখানে খুবই ইন্টারেস্টিং ব্যাপার হলো, প্রথমে কিন্তু তৌহিদি জনতা গিয়েই কিন্তু ওই মন্দিরে ভাঙচুর চালিয়েছে এবং তারপরে যখন এই খবর পায় তখন এই সরকারই কিন্তু বুলডোজার ওই পুলিশ, বিডিআর, মিলিটারি পাঠিয়ে দিয়ে তারপরে সেটাকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। কিন্তু তাদের নজরে অন্যান্য অবৈধ স্থাপনা এগুলো কিন্তু নজরে পড়ে নাই। অর্থাৎ বাংলাদেশ সরকারও কিন্তু এখন বাংলাদেশের যে সংখ্যালঘু সম্প্রদায় তাদেরকে কিন্তু একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এই বাংলাদেশ আসলে হিন্দুদের জন্যে না, একেবারে পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছে। আগে যে কাজটা হতো এরকম প্রকাশ্যে এই সরকার এই ধরনের কোনো পক্ষপাতিত্বমূলক আচরণ করতো না, ভিতরে ভিতরে করতো। যেমন আওয়ামী লীগের আমলে তারা যে সংখ্যালঘুদের প্রতি খুব সদয় ছিল তা না। আমি কিন্তু একটা কথা বারবার বলি যে বাংলাদেশের সংখ্যালঘুদের জায়গা সম্পত্তি সবচাইতে বেশি দখল করছে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা, কিন্তু কৌশলে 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 সেটা করেছে, মানে ডাইরেক্টলি গিয়ে কখনো কিছু করতো না, বা তাদের লোকজনরা ডাইরেক্টলি গিয়ে এরকম মন্দিরে হামলা টামলা চালানো এগুলো করতো না। তারা কি করতো, রাতের অন্ধকারে লোক পাঠিয়ে দিত, রাতের অন্ধকারে তারা এই কাম কাজগুলো করতো আর কি। তো যাই হোক, এখন সেই হিন্দুদের ভারত, এই ভারত বাংলাদেশের উপরে নাকি তাদের ব্যাপক রকম আধিপত্য বিস্তার করছিল এবং যেটার কারণেই বাংলাদেশের মানুষ কিন্তু ব্যাপকভাবে বিক্ষুব্ধ ছিল এবং ভারতকে ব্যাপকভাবে ঘৃণা করতো। এবং একটা পর্যায়ে আমার কাছে মনে হলো যে বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী ভারতের উপরে বিক্ষুব্ধ এ কারণেও যে ওই যে উনিশশো একাত্তর সালে ভারত ভারত ওই যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পক্ষে ইয়ে করছিল না, সমর্থনই খালি করে না, সাহায্য করছিল, তাদের সেনাবাহিনী পাঠিয়ে দিয়ে এই যে বাংলাদেশের স্বাধীনতা যাতে পায় সেই ব্যাপারে সাহায্য করেছিল এবং তাদের কত চার পাঁচ হাজার সৈন্য মারাও গেছিলো। তো বর্তমানে এসে বাংলাদেশের এক শ্রেণীর এক শ্রেণীর মানুষ, এবং সেটা সংখ্যা একেবারে যে কম তাও না, বেশ ভালো সংখ্যক, তারা কিন্তু বস্তুত ওই কারণে ভারতকেও দোষারোপ করে যে পাকিস্তান ছিল ভালোই তো ছিল, মুসলমান মুসলমান ভাই ভাই হিসাবে আমরা পাকিস্তানে ছিলাম, তো ভারত সে পাকিস্তানকে ভেঙে দিয়েছে এবং এই কারণে বস্তুত ভারতকে তারা দোষারোপ করে এবং তারা এই কারণে দোষারোপ করে যে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়েছিল। বর্তমানে বাংলাদেশে এই ধরনের চিন্তাভাবনা করার লোকের কিন্তু কোনো অভাব নাই এবং সম্ভবত সরকারও সেটা করে। তা যদি না হতো তাহলে আমরা কিন্তু বিস্ময়করভাবে খেয়াল করেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর ভারতের বিরুদ্ধে মোটামুটি উনি নিজেও অনেক উস্কানিমূলক কথা বলছিলেন, আর ওনার যে ওই যে উপদেষ্টা আছে, বিশেষ করে অল্প বয়সে যারা এখন এনসিপি পার্টি গঠন করছে, তো তারাও তো বলছিল যে ভারতের চোখে চোখে রেখে কথা বলবো, তাই না? তো ভারতের চোখে চোখে রেখে আমরা কথা বলতে চাই, আমরাও এই সরকারের যে আদর্শ বা নীতি আমরা তার তার সাথে কিন্তু ঐক্যমত পোষণ করি। আমরা স্বাধীন বাংলাদেশের মানুষ, স্বাধীনভাবে থাকবো, কেউ আমাদের উপরে খবরদারি করবে আমরা কিনা মেনে নেব। তারপরে আবার বাংলাদেশের মমিন মুসলমান তারা কি ভারতের ওই যে হিন্দুদের তাবে মানে হিন্দুদের কর্তৃত্ববাদী আচরণ কি মেনে নিবে? না, তা তো না। মমিন মুসলমানরা তো কখনোই সেটা করতেই পারে না। এবং ঠিক সেই কারণেই কিন্তু ওই যে একেবারে প্রথমে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বাংলাদেশের মানুষ অকুণ্ঠ সমর্থন জানিয়েছিল যে অবশেষে বাংলাদেশে এমন একজন শাসকের বাংলাদেশে এমন একজন শাসকের অবতরণ ঘটেছে যে নাকি ভারতের চোখে চোখে রেখে কথা বলবে। এবং আমরাও চিন্তা করলাম, যাক, এতদিন পরে প্রকৃত স্বাধীনতা যদি অর্জিত হয়। এবং এই কারণেই কিন্তু যে এনসিপির লোকজনরা ওরা কিন্তু বলতেছিল যে বাংলাদেশ প্রকৃতপক্ষে স্বাধীন হয়েছে পাঁচ আগস্ট, যেদিন নাকি ভারতের কর্তৃত্ব এবং প্রভাব থেকে বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট মুক্ত হয়ে গেছে, তাই না? আমরাও এই কারণে বহুত আনন্দিত হয়েছিলাম, যাক বাবা, এতদিন পর আমরা প্রকৃত স্বাধীনতা পেলাম। কিন্তু কিসের কি, এই আট দশ মাস যে মানে গিয়ে পারলো না, হঠাৎ করে এখন অ্যাবাউট টার্ন শুরু করা ধরছে। তৌহিদ হোসেন এখন বলা শুরু করেছে, আমি জানি না এটা তার ব্যক্তিগত অভিমত নাকি সরকারের অভিমত, কিন্তু সে তো বলছে যে সরকার নাকি চেষ্টা করছে ভারতের সাথে সুসম্পর্ক করতে। মানে এটা কোন ধরনের কথা? জনগণের সাথে কি ফাজলামি করছেন উনি? আমি তো বুঝলাম না। জনগণ কি তাকে বলছে যে ভারতের সাথে সুসম্পর্ক মানে গড়ে তুলতে? না, জনগণ চায় পাকিস্তানের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে, ভারতের সাথে না। তো এখন এরা হঠাৎ করে ভারতের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে চাচ্ছে। তৌহিদি জনতা যদি একবার খ্যাপে, তৌহিদ হোসেন সাহেব আপনারা পালাইয়া কিন্তু কুল পাইবেন না, বুঝছেন? বাংলাদেশের মানুষ ভারতের সাথে সম্পর্ক চায় না, কারণ বাংলাদেশের মানুষ হলো ধর্মোন্মাদ, ধর্ম ছাড়া অন্য কিছু তারা বুঝে না। এখন এই ধর্মোন্মাদ জনগোষ্ঠী তারা হুজুরদের কাছে শিখছে বা হুজুরদের কাছ থেকে জানছে যে অমুসলিম, বিশেষ করে মুশরিকদের সাথে কোনো বন্ধুত্ব চলবে না। ওই যে সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াতে বলছেন আল্লাহ, হে মুমিন মুসলমান, তোমরা মুসলমান ছাড়া অন্য কোনো অমুসলিমদের সাথে বন্ধুত্ব করবে না, যদি তাদের সাথে বন্ধুত্ব করো তাহলে তাহলে তোমরা তাদের মতোই হয়ে যাবে। তো ওই ভারতের সাথে যদি আবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয় বাংলাদেশের, তাহলে বাংলাদেশের মমিন মুসলমান কি ভারতের ওই হিন্দুদের মতো হয়ে যাবে না? হিন্দুদের হিন্দুদের পক্ষভুক্ত হয়ে গেল না? সেক্ষেত্রে ওই কেয়ামতের মাঠে বিচারে এই সমস্ত মমিন মুসলমানদের পাশা লাথি দিয়ে তো ওই যে ফেরেশতারা দোজকে চালান করবে। তো এই কাজটা তো বাংলাদেশের মমিন মুসলমানরা করতে দিতে পারে না। তো এখন ম্যান্ডেটবিহীন এই সরকার এই জনগণের এই ইচ্ছা অনিচ্ছা এবং তাদের মনের যে আকুতি বা বিশ্বাস আদর্শ, একে কোনো পাত্তা না দিয়ে এখন ভারতের সাথে আবার সম্পর্ক রক্ষা করতে চায় ভিতরে ভিতরে। মানে কি মস্কারি করে এরা, আমি তো বুঝলাম না। অনেক কষ্ট করে এই যে আওয়ামী লীগ সরকার ভারতের সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যেটা তৈরি করছিল, আমাদের দৃষ্টিতে সেটা ছিল ভারতের আধিপত্যবাদ, এবং বস্তুত সেখানে বাংলাদেশকে ভারতের কি উপনিবেশ বানাইছিল। আমরা বহু কষ্টে বহু আন্দোলন সংগ্রাম করে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে ভারতের নাগপাশ থেকে আমরা স্বাধীন হলাম, স্বাধীনতা অর্জন করলাম, এবং পাঁচ আগস্টকে আমরা এখন নতুন স্বাধীনতা দিবস হিসাবে ঘোষণা দিতে চাই। অথচ যাদেরকে ভালোবেসে মানুষ ক্ষমতায় বসালো এই তৌহিদি জনতা, তারা এখন ভারতের সাথে দোস্তালি করতে চায়, বুঝছেন? মানে আমি ঠিক বুঝলাম না ঘটনাটা কি, এদের মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? কিন্তু তৌহিদ হোসেন সাহেব, এখানে আপনাদের বুঝতে হবে যে আপনারা তাদের সাথে বন্ধুত্ব যদি করতে চান, ভারত আপনাদের সাথে বন্ধুত্ব করবে, আপনারা ভাবলেন কি করে? মস্কারি করেন? হ্যাঁ, ভারতের ঠেকা পড়ছে বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে, ভারত কি এখন খাল কেটে কুমির আনবে? ওরা বাংলাদেশের মানুষের ভিসা বন্ধ রাখছে কি জন্যে? কারণ ভারত এখন জানে যে বাংলাদেশের মমিন মুসলমানরা ভয়ঙ্কর রকমভাবে ভারত এবং হিন্দুদেরকে ঘৃণা করে। সুতরাং এরা ওই যে বেড়াতে যাওয়ার কথা বললে ভারতে গিয়ে না জানি কোন সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তার কোনো ঠিক ঠিকানা আছে? অথবা ভারতের ভিতরে অভ্যন্তরে যে মুসলমান আছে তাদের মধ্যেও তো উগ্রপন্থী লোকজন আছে, তো তাদের সাথে না জানি ষড়যন্ত্র করে কি আকাম কুকাম করে, তার তো কোনো ঠিক নাই। সুতরাং ভারত তো কোনোভাবেই চাইবে না যে বাংলাদেশের মানুষ ফ্রি স্টাইল এখন ভারতে গিয়ে ঘুরে বেড়াক। সুতরাং জনাব তৌহিদ হোসেন, আপনি ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করতে চাইলেই ভারত সম্পর্ক উন্নয়ন করবে, মানে ভারতকে এত আপনি মানে মূর্খ মনে করেন? হ্যাঁ, আপনারা এখন হাতে পায়ে ধরলেও তো ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করবে না। যদি সেটা করতো তাহলে কি ওই বাংলাদেশের যে কি ওই যে এই ট্রান্সশিপমেন্ট সুবিধা, ওই যে ভারতের বন্দর ব্যবহার করে বিদেশে পণ্য রপ্তানি করতো, বা ওই যে ভারতের স্থল বা বন্দর ব্যবহার করে ভারতে ওই যে পণ্য রপ্তানি করতো, তো ভারত কি এই সুবিধাগুলো কি বন্ধ করতো নাকি? ভারত নিজেই তো এখন চায় বাংলাদেশের থেকে দূরে থাকতে, অর্থাৎ বাংলাদেশের সাথে তারা কোনো রকম কোনো সম্পর্ক তৈরি করতে চায় না। বাংলাদেশের আপনারা যদি তাদের কাছে গিয়ে ধন নাও দেন তাহলেও তো তারা আপনাদের সাথে সম্পর্ক করবে না। এবং আমার কাছে কেন জানি মনে হয় এরপরে যদি আওয়ামী লীগও কোনো দিন ক্ষমতা আসে তাহলেও ভারত কোনো দিন বাংলাদেশের সাথে এই মানে আগের মতো সেই সম্পর্ক ওইটা কখনোই করবে না, একেবারে কোয়াইট ইম্পসিবল। যদি ভারতের সরকার যদি সত্যিকার অর্থেই বুদ্ধিমান হয়, প্র্যাকটিক্যাল হয়, রেশনাল হয়, রেশনাল হয়, লজিক্যাল হয়, রিয়েলিস্টিক হয়, কখনোই বাংলাদেশের সাথে আর সম্পর্ক স্বাভাবিক করবে না। কারণ কেন করবে? যে বাংলাদেশের মানুষ একেবারে হৃদয়ের গভীর থেকে ভারত এবং ভারতের হিন্দুদেরকে ঘৃণা করে ধর্মীয় কারণে, তো সেই ভারত কী কারণে বাংলাদেশের মানুষদেরকে সুযোগ দিবে তাদের দেশে ঢুকতে? সেই ভারত কী কারণে বাংলাদেশের সাথে সম্পর্ক বৃদ্ধি করবে? তবে হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের বিষয়টা ভিন্ন। বাংলাদেশ যতদিন ভারতের থেকে পণ্য আমদানি করবে তারা বিক্রি করবে, it's okay. কিন্তু তাই বলে বাংলাদেশের এই তৌহিদি জনতাকে অবাধে ভিসা দিবে আর এরা ভারতে গিয়ে আকাম কুকামে লিপ্ত হওয়ার প্ল্যান পায় তারা করবে, এটা হবে না। আদাব মোহাম্মদ তৌহিদ হোসেন, এই ব্যর্থ চেষ্টা করিয়েন না। বাংলাদেশের মানুষ অনেক কষ্ট করে ভারতের আধিপত্য থেকে মুক্ত হয়েছে, তাদের মুক্ত থাকতে দেন, তাদেরকে ধর্মকর্ম করতে দেন। বরং এই যে হিন্দুদের মন্দির টন্দির ভেঙে গুঁড়া গুঁড়া করে দিচ্ছেন না, ওই যে অবৈধ বলে, তো অন্য কিছু তো করেন না। তার মানে পাবলিক তো জানে যে আসলে আপনারা কাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন। আপনাদের উচিত পাকিস্তানের সাথে আরও বেশি সম্পর্ক তৈরি করা, আফগানিস্তানের সাথে আরও বেশি সম্পর্ক তৈরি করা, এগুলো করা। এইগুলো করলে যদি ভবিষ্যতে বাংলাদেশকে ইসলামী খিলাফতের অধীনে নেওয়া যায় বা বাংলাদেশ থেকে ইসলামী খিলাফত চালু করা যায়, এগুলো করেন যেগুলো বাংলাদেশের মমিন মুসলমানরা চায়, বুঝছেন? ভারতের সাথে সম্পর্ক করতে যাইয়েন না, খামাখা অপদস্থ হবেন। কারণ ভারত আপনাদেরকে মানে কোনো পাত্তাই দিবেন না, আপনি যান না। এই যে তৌহিদ হোসেন, আপনি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা না, যান একটা ভারতে সফর করতে যান, দেখেন তো ওই ভারতের পররাষ্ট্রমন্ত্রী আপনার সাথে দেখা করে নাকি। আমি নিশ্চিত দেখাও করবে না, কারণ এখন ভারত বাংলাদেশের মানুষদেরকে, বাংলাদেশের সরকারকে এবং বাংলাদেশকে পদে পদে অপমান অপদস্থ করবে। এমনকি অনেক ক্ষেত্রে আমার ধারণা পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম বাঁধাবে, কারণ ভারত এখন চাইবে বাংলাদেশকে একটা শিক্ষা দিতে এবং সেই ধান্দায় তারা আছে এবং এই জন্যে তারা সুযোগ খুঁজছে। এবং তারপরেও আমি নিশ্চিত ভারত ভবিষ্যতে কোনোদিনও এই তৌহিদি এই উন্মাদ জনগোষ্ঠীর সাথে দোস্তালি করবে না, আর করা উচিত না। তারা কেন করবে? বাংলাদেশের মানুষও তো সেটা করবে না, তাই না? বাংলাদেশের ধর্মোন্মাদ মোমেন মুসলমান তারা কি ওই মুশরিকদের সাথে দোস্তালি করতে যাবে নাকি? তো যাই হোক, খবরটা শুনে আমার ভালো লাগলো, আবার খারাপও লাগলো, সেই অনুভূতিটা প্রকাশ করলাম। ধন্যবাদ।